ওমানের নাগরিকদের জন্য ভিসা ছাড়াই ভ্রমণের দরজা উন্মুক্ত করল উজবেকিস্তান। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় ঘোষণা করেছে যে ওমানের নাগরিকরা এখন থেকে কোনো পূর্ব ভিসা ছাড়াই উজবেকিস্তান ভ্রমণ করতে পারবেন। নতুন এই সিদ্ধান্ত অনুযায়ী ওমানি নাগরিকরা উজবেকিস্তান প্রবেশের দিন থেকে সর্বোচ্চ ৩০ দিন পর্যন্ত ভিসা ছাড়াই অবস্থান করতে পারবেন। এই নিয়মটি গত ১ জুন ২০২৫ থেকে কার্যকর করা হয়েছে বলে মন্ত্রণালয় জানিয়েছে। তবে ভ্রমণের ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনাও দেওয়া হয়েছে। উজবেকিস্তান ভ্রমণের পরিকল্পনা করা সকল নাগরিককে অবশ্যই নিশ্চিত করতে হবে যে তাদের পাসপোর্টের মেয়াদ ভ্রমণের তারিখ থেকে কমপক্ষে ৬ মাস রয়েছে। পাশাপাশি পুরো ভ্রমণকালীন সময়ের জন্য একটি স্বাস্থ্য বীমা রাখার উপরও গুরুত্ব আরোপ করা হয়েছে। এই পদক্ষেপ দুই দেশের মধ্যে পর্যটন ও সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।